স্বাগতম DharmoGrontho চ্যানেলে, যেখানে আমরা খুঁজি ধর্ম, আধ্যাত্মিকতা আর প্রাচীন শাস্ত্রের গোপন জ্ঞান। যদি তুমি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তবে এখনই করো, আর পাশে থাকা বেল আইকনটা টিপে রাখো, যাতে এমনই ধার্মিক ও উপকারী ভিডিও তুমি সবার আগে দেখতে পাও। ভক্তজনেরা, ধানতেরাস থেকে দীপাবলি পর্যন্ত এমন কিছু জিনিস আছে যা কাউকেই দেওয়া উচিত নয়, কারণ এই সময়ই মা লক্ষ্মীর আগমন ঘটে আমাদের ঘরে। আমরা সবাই চাই মা লক্ষ্মী আমাদের ওপর সন্তুষ্ট থাকুন, আমাদের জীবনে সমৃদ্ধি ও সৌভাগ্যের বর্ষণ করুন। তাই তার আগমনের জন্য আমরা নানা প্রস্তুতি নিই, ঘর দোর পরিষ্কার করি, নতুন জিনিস কিনি, আলোকসজ্জা করি। কিন্তু এই ব্যস্ততার মধ্যেই কখনো কখনো আমরা এমন কিছু কাজ করে ফেলি যা মা লক্ষ্মীকে অসন্তুষ্ট করতে পারে। কখনো অজান্তে, কখনো অবচেতনে আমরা কিছু জিনিস অন্যকে উপহার দিয়ে ফেলি যা প্রকৃতপক্ষে করা উচিত নয়। দীপাবলির উৎসব একেবারে দরজায় কড়া নাড়ছে। তোমরা নিশ্চয়ই ঘরদোর গুছিয়ে তুলছ, নানান নতুন জিনিস সাজাচ্ছ, এমনকি অনেকে প্রিয়জনদের উপহারও দিচ্ছ। ধানতেরাস ও দীপাবলির দিনে উপহার দেওয়া নিঃসন্দেহে শুভ কাজ। কিন্তু জানো কি, কখনো কখনো কিছু উপহার এমন হয় যা দিলে তার ফল উল্টো হতে পারে। এই ভুলটা যাতে তোমার না হয়, সেটাই আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। ভক্তজনেরা, অনেক সময় আমরা এমন কিছু ভুল করে ফেলি যার ফল পরে এসে আমাদের গভীরভাবে অনুতপ্ত করে তোলে। তখন আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকে না। তাই ধানতেরাস বা দীপাবলির মতো শুভক্ষণে উপহার দেওয়ার আগে কিছু বিষয় বিশেষ সতর্ক থাকা একান্তই প্রয়োজন। তোমরা সবাই নিশ্চয়ই চাও মা লক্ষ্মী যেন সারা বছর তোমার ঘরে ধনের বর্ষণ করেন, তার কৃপা তোমার জীবনে অবিরাম প্রবাহিত হয়, তাই না? কিন্তু মনে রেখো, কিছু বিশেষ জিনিস আছে যেগুলো এই পবিত্র দিনে কাউকে দেওয়া একেবারেই উচিত নয়। এই ছোট ছোট ভুলই অনেক সময় মা লক্ষ্মীর কৃপা থেকে আমাদের বঞ্চিত করতে পারে। আজকের ভিডিওতে আমরা তোমাদের জানাবো কোন কোন ভুলগুলো ধনতেরাসে করা উচিত নয় আর কিভাবে সহজ উপায়ে ধনতেরাসের পূজা করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। তাহলে চলো শুরু করা যাক আজকের বিশেষ আলোচনা। কিন্তু তার আগে ভক্তজনেরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের ভালোবাসাই আমাদের এই ধর্মযাত্রার শক্তি। ভক্তজনেরা, ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এই পবিত্র জ্ঞানের সুফল পেতে পারে। আর একবার সত্যিকারের ভক্তির সঙ্গে কমেন্ট বক্সে লিখে দাও, জয় মা লক্ষ্মী। তোমারই এক লাইনই মা লক্ষ্মীর আশীর্বাদ তোমার ওপর এবং আমাদের ওপর সর্বদা বজায় রাখবে। আমাদের চ্যানেল একমাত্র উদ্দেশ্য মানব কল্যাণ ও প্রাচীন জ্ঞানের প্রচার। এখন চলো জেনে নিই এই বছরের ধানতেরাস ও দীপাবলি কবে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ধানতেরাস পড়ছে আঠেরোই অক্টোবর শনিবারে, আর তার পরদিন উনিশ অক্টোবর রবিবারে থাকবে কালী চতুর্দশী, যাকে আবার নরক চতুর্দশী স্নান বলা হয়। এই দিনটির বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ বিশ্বাস করা হয় এই দিনে পবিত্র স্নান ও পূজা করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে শুভ শক্তির প্রবেশ ঘটে। ভক্তজনেরা, নরক চতুর্দশীকে অভ্যঙ্গ স্নানও বলা হয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কুড়ি অক্টোবর সোমবার অনুষ্ঠিত হবে দীপাবলির মূল দিন লক্ষ্মী পূজা। এই বছর অমাবস্যা তিথি দুই দিন থাকবে, তাই একুশ অক্টোবর মঙ্গলবার পালিত হবে দেব দীপাবলি। সেই দিনই করা হবে অমাবস্যা স্নান, দান ও উপবাসের পালন। তবে মনে রেখো, সোমবারের দিনেও অমাবস্যার উপবাস রাখা যেতে পারে, কারণ সেই দিন থেকেই তিথির সূচনা হবে। এরপর বাইশ অক্টোবর বুধবার অনুষ্ঠিত হবে গোবর্ধন পূজা, আর তেইশ অক্টোবর বৃহস্পতিবার পালিত হবে ভাইদুজের পবিত্র উৎসব। এর সঙ্গে শেষ হবে দীপাবলির আনন্দময় উৎসবের পর্ব। এখন প্রশ্ন হল, এই বছর অমাবস্যা তিথি ঠিক কখন থেকে কখন পর্যন্ত থাকবে, আর দীপাবলির পূজা করার সবচেয়ে শুভ সময় কোনটি? কখন মা লক্ষ্মীর পূজা করলে তার কৃপা দ্বিগুণভাবে লাভ করা যায়? এই গুরুত্বপূর্ণ সব প্রশ্নের উত্তরই আমরা এখন জানব একে একে। তাহলে চলো শুরু করা যাক দীপাবলির পূজার সঠিক সময় ও তিথির বিস্তারিত আলোচনা। ভক্তজনেরা, এখন জেনে নিই এই বছরের দীপাবলির সমস্ত শুভ মুহূর্ত বা শুভ তিথি কোনগুলো হবে। এই বছর অমাবস্যা তিথি শুরু হবে কুড়ি অক্টোবর সোমবার বিকেল তিনটে পঁয়তাল্লিশ মিনিটে এবং শেষ হবে একুশ অক্টোবর মঙ্গলবার বিকেল পাঁচটা চুয়ান্ন মিনিটে। প্রতি বছর কার্তিক অমাবস্যা তিথিতে যখন প্রদোষকালে অমাবস্যা তিথি বর্তমান থাকে, তখনই দীপাবলির পূজা করা সর্বাধিক শুভ বলে মনে করা হয়। এই বছর অমাবস্যা তিথি দুই দিন ব্যাপী থাকবে, কিন্তু এর মধ্যে সোমবার অর্থাৎ কুড়ি অক্টোবরের দিনে প্রদোষকালে অমাবস্যা তিথি বিদ্যমান থাকবে, আর সেই কারণে এই বছর দীপাবলির মূল পূজা কুড়ি অক্টোবর সোমবারেই পালন করা হবে। শাস্ত্র মতে প্রদোষকালে যখন মা লক্ষ্মীর পূজা করা হয়, তখন তাকে আহ্বান করা হয় গৃহে সম্পদ, সৌভাগ্য ও শান্তির স্থায়ী বসবাসের জন্য। এই সময় করা পূজা অত্যন্ত ফলদায়ী এবং অমোঘ বলে বর্ণনা করা হয়েছে পুরাণে। তাই এই বছর প্রদোষকালের সেই শুভ মুহূর্তে দীপাবলির পূজা করা সর্বাধিক ফলদায়ক হবে। ভক্তজনেরা, অধিকাংশ মানুষ এই বছর কুড়ি অক্টোবর সোমবারই দীপাবলি উদযাপন করবেন। তবে কিছু ভক্ত একুশ অক্টোবর মঙ্গলবার অর্থাৎ উদয় তিথি অনুযায়ী দীপাবলি পালন করবেন। আসলে অনেক সময় যখন অমাবস্যা তিথি দুই দিন ধরে থাকে, তখন বহু মানুষ দুই দিনই উৎসব পালন করেন। একদিন প্রদোষকালে লক্ষ্মী পূজা আর পরের দিন উদয় তিথিতে দান, দীপদান ও উপবাসের পালন করেন। এখন চলো জেনে নেওয়া যাক ধনতেরাসের দিনে মা লক্ষ্মী ও ভগবান গণেশের মূর্তি কেনা বা প্রতিষ্ঠার সময় কি কি বিষয়ে বিশেষ খেয়াল রাখা উচিত।
ভক্তজনেরা, ধনতেরাসের দিনে যখন তোমরা গণেশজি ও লক্ষ্মীজির মূর্তি ক্রয় করো, তখন একটি গুরুত্বপূর্ণ নিয়ম মনে রাখা অত্যন্ত জরুরি। দুই দেবতার যুগল মূর্তি কখনোই আনা উচিত নয়, বরং মা লক্ষ্মী ও শ্রী গণেশের আলাদা আলাদা মূর্তি আনো। লক্ষ্মীজিকে এমনভাবে নাও যাতে তিনি কমল ফুলের ওপর বসে আছেন এবং দাঁড়ানো অবস্থার মূর্তি কখনোই আনবে না। আর গণেশজির মূর্তি নাও আলাদাভাবে, যেখানে গণেশজি লাড্ডুর দিকেই মুখ করে আছেন, অর্থাৎ তার বাম দিকটি তোমার দিকে থাকবে। শাস্ত্রে বলা হয়েছে, এইভাবে মূর্তি স্থাপন করলে মা লক্ষ্মী ও গণেশজির উভয়েরই কৃপা ঘরে স্থায়ী হয়, আর ধন, সৌভাগ্য ও শান্তি দীর্ঘস্থায়ী হয়। ভক্তজনেরা, ধনতেরাসের দিনে আমরা সবাই সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্যের জন্য বিশেষ পূজা করি। এই পবিত্র দিনে ভগবান গণেশ ও মা লক্ষ্মীর আরাধনা করলে জীবনে সুখ, শান্তি, আর্থিক উন্নতি ও সকল ইচ্ছা পূর্ণ হয়। কিন্তু মনে রেখো, এই পূজা করার সময় কিছু বিশেষ নিয়ম ও সতর্কতা মেনে চলা অত্যন্ত জরুরি। যখনই তুমি ভগবান গণেশ ও মা লক্ষ্মীর মূর্তি স্থাপন করবে, তখন লক্ষ্মীজির মূর্তি সর্বদা গণেশজির ডান পাশে বসাতে হবে, কারণ শাস্ত্রে বলা হয়েছে বাম দিকটি শ্রীহরি বিষ্ণুর স্থান, আর মা লক্ষ্মী যেহেতু শ্রীহরির প্রিয়া, তাই তাকে সর্বদা গণেশজির ডান পাশে আসন দেওয়া উচিত।
সুতরাং পূজার ক্রমে প্রথমে থাকবে মা লক্ষ্মী, তারপর ভগবান গণেশ। এই নিয়মটি ধনতেরাস ও দীপাবলির পূজায় সর্বদা মনে রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, তুমি যখন মূর্তি কিনবে তখন বসা অবস্থার অর্থাৎ স্থিত লক্ষ্মী মূর্তি নেবে, দাঁড়ানো মূর্তি একেবারেই আনবে না। কারণ বসা অবস্থার মূর্তি অর্থাৎ স্থিত লক্ষ্মী সম্পদ ও শান্তির স্থায়ী প্রতীক, আর দাঁড়ানো অবস্থার মূর্তি বোঝায় চলমান লক্ষ্মী, অর্থাৎ স্থায়ী ধন ও সৌভাগ্য ঘরে থাকে না। তাই সর্বদা মনে রাখবে, ধনতেরাস ও দীপাবলির পূজায় বসা অবস্থার লক্ষ্মী ও গণেশের মূর্তি শুভ ও ফলদায়ক বলে শাস্ত্রে উল্লেখ আছে। ভক্তজনেরা, মা লক্ষ্মীকে বলা হয় সমৃদ্ধি, সৌভাগ্য ও স্থায়ী সুখের প্রতীক। তাই যখনই তুমি মা লক্ষ্মীর ছবি বা মূর্তি স্থাপন করবে, তখন একটি বিষয় সবসময় মনে রাখবে, লক্ষ্মীজির মুখ কখনোই ঘরের দরজার দিকে রাখা উচিত নয়। কারণ শাস্ত্র বলে, যদি মা লক্ষ্মীর মুখ দরজার দিকে থাকে তাহলে তিনি তোমার ঘরে প্রবেশ করলেও কিছুক্ষণের মধ্যেই ঘর ত্যাগ করেন। তাই মা লক্ষ্মীর মূর্তি বা ছবি সবসময় রাখবে পূর্ব বা উত্তর পূর্ব ঈশান দিকমুখী স্থানে। এই দিককে সবচেয়ে শুভ ও ঐশ্বর্যময় বলে মনে করা হয়, কারণ এই দিক দিয়েই সূর্যের প্রথম আলো ঘরে প্রবেশ করে, আর আলো মানেই মা লক্ষ্মীর আগমন।
ধানতেরাস বা দীপাবলির রাতে পূজা করার আগে অবশ্যই সন্ধ্যাবেলায় স্নান করে পরিষ্কার পোশাক পরে মনকে শান্ত করে পূজায় বসো। তারপর পূজার পরেই ভোজন গ্রহণ করো। এটি শাস্ত্রসম্মত পদ্ধতি। বাস্তুশাস্ত্র অনুযায়ী ধনতেরাসের পূজা সবসময় পূর্ব উত্তর দিকমুখী কক্ষে দরাই শ্রেয়। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, পূজা ঘরে বা মা লক্ষ্মীর কক্ষে কখনোই কালো বা গাঢ় রঙের পেন্ট ব্যবহার করো না। এই ধরনের রং নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং সৌভাগ্য রুদ্ধ করে দেয়। বরং ব্যবহার করো হালকা গোলাপি, হালকা হলুদ বা ক্রিম রঙের ছোঁয়া, যা শান্তি, পবিত্রতা ও ইতিবাচক শক্তির প্রতীক। এই শুভ রঙগুলি তোমার ঘরে মা লক্ষ্মীর স্থায়ী আগমন নিশ্চিত করবে এবং তোমার জীবনে আনবে অক্ষয় সম্পদ ও ঐশ্বর্য। প্রথমে যদি ঘরে কোনো পুরনো বা ব্যবহারহীন জিনিস থাকে তা অবশ্যই সরিয়ে ফেলতে হবে। এরপর ঘরের প্রধান দরজাকে সুন্দরভাবে সাজাতে হবে। দরজার উপরে বা চারপাশে আমপাতা বা ধন সম্পদের প্রতীক হিসাবে বাঁধন লাগানো, দরজার পাশে সুন্দর পেইন্টিং বা তোরণ স্থাপন, মেঝেতে রঙ্গোলি তৈরি করা এবং সেখানে মা লক্ষ্মীর পায়ের ছাপের চিহ্ন অঙ্কন করা। দরজা দিয়ে যখন মা লক্ষ্মী প্রবেশ করবেন সেই সময়ের ছবি বা প্রতীক স্থাপন করা, যেন ঘরে সৌভাগ্য এবং ধন প্রবাহিত হয়। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ নিয়ম মনে রাখবে, ধনতেরাসের দিনে সীসা বা কাঁচ জাতীয় জিনিস কেনা উচিত নয়, কারণ শাস্ত্রে বলা হয়েছে সীসা বা কাঁচ রাহু গ্রহণের সঙ্গে সম্পর্কিত, যা অর্থ ও সৌভাগ্যে ব্যাঘাত ঘটাতে পারে। তাহলে যারা এই দিনে গণেশজি ও মা লক্ষ্মীর মূর্তি ক্রয় করবেন তাদের অবশ্যই উপরোক্ত সব নিয়ম মেনে চলা উচিত, যেন পূজা সম্পূর্ণভাবে শুভ ও ফলদায়ক হয়। ভক্তজনেরা, ধনতেরাসের দিনে যা পূজা করা হয় সেই একই মূর্তির পূজা দীপাবলির দিনও করতে হবে। এই দিন বিকেলে শুয়ে পড়ো না, কারণ শাস্ত্র অনুযায়ী এতে দারিদ্র্য ঘরে বাসা বাঁধতে পারে। পূজার সময় একটি দীর্ঘস্থায়ী প্রদীপ জ্বালাও, যা দীর্ঘ সময় পর্যন্ত জ্বলে। এই দিনে কোনো ঝগড়া বা কলহ করা একেবারেই নিষেধ। শান্তি বজায় রাখা অত্যন্ত জরুরি। লৌহজাতীয় জিনিস কেনা এড়িও, কারণ এতে সুখের পরিবর্তে কষ্ট বা সমস্যা আসতে পারে। নকল ফুল, নকল গয়না বা ভণ্ড জিনিস ক্রয় করা থেকে বিরত থাকো, এটি শুভ ধরা হয় না। বিশেষ সতর্কতা, ধানতেরাস থেকে দীপাবলি পর্যন্ত কিছু জিনিস কাউকে দেওয়া উচিত নয়, কারণ মা লক্ষ্মী এই জিনিসগুলো পছন্দ করেন না। বিশেষ করে সাদা রঙের জিনিস এবং দুধ এই ধরনের জিনিস এই সময় কাউকে দেওয়া উচিত নয়। এগুলি যদি ভুলেও দাও, তাহলে ঘরে মা লক্ষ্মীর বর্ষণ কমে যেতে পারে। সুতরাং এই দিনগুলোতে শুধু শুভ জিনিসই ক্রয় ও প্রদান করো, যেন ঘরে স্থায়ী সমৃদ্ধি ও শান্তি আসে। ভক্তজনেরা, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখো, ধানতেরাস থেকে দীপাবলি পর্যন্ত কিছু বিশেষ জিনিস কাউকে দেওয়া উচিত নয়। সাদা রঙের জিনিস যেমন চাল বা দুধ এই সময় কাউকে দেওয়া বা দান করা উচিত নয়, কারণ এমন জিনিস দিলে সুখ ও সমৃদ্ধির পরিবর্তে দুঃখ ও সমস্যার সৃষ্টি হতে পারে। অনেক সময় আমরা প্রতিবেশী বা পরিচিতদের জন্য দিচ্ছি, কিন্তু অজান্তে এই ভুল করলে ঘরে মা লক্ষ্মীর বর্ষণ কমে যেতে পারে। উদাহরণস্বরূপ, গণেশ বা মা লক্ষ্মীর মূর্তি কাউকে উপহার দেওয়ার সময় বিনা অর্থে বা ঋণ দিয়ে দিলে এটি শুভ নয়। ধানতেরাস থেকে দীপাবলি পর্যন্ত কাউকে ঋণ দেওয়া বা ধার দেওয়া থেকে বিরত থাকো। শাস্ত্র মতে ঋণ বা অশুভ জিনিস প্রদান করলে ঘরে সুখ ও সমৃদ্ধি স্থায়ী হয় না। তাই এই সময় শুধু শুভ জিনিস ক্রয় ও প্রদান করা এবং কাউকে কিছু ধার না দেওয়া সর্বাধিক ফলদায়ক। ভক্তজনেরা, ধানতেরাস থেকে দীপাবলির সময় ঘরে মা লক্ষ্মীর আগমন নিশ্চিত করা আমাদের প্রধান লক্ষ্য। তুমি যদি অন্যদের কিছু দেওয়ার জন্য মনোযোগ দাও, তবে অনেক সময় সেটা অপরের সুবিধার জন্য ব্যবহৃত হয় এবং তোমার নিজের শান্তি ও সুখে ব্যাঘাত ঘটায়। তাই এই সময় নতুন খাতা খোলার নিয়ম মেনে চলা শুভ। কাউকে রেশমি কাপড়, বিশেষ করে লাল কাপড় বা শোভা ও শয্যাসজ্জার জিনিস দেওয়া উচিত নয়। দই, যা অনেক সময় দৈনন্দিন জীবনে ব্যবহার হয়, ধানতেরাস থেকে দীপাবলি পর্যন্ত দিন বা রাত কখনো কাউকে দেওয়া উচিত নয়। একটি গুরুত্বপূর্ণ বিষয়, ঘি। ঘি পূজার সময় প্রায়ই কমে যায়, তাই পূজার জন্য যথেষ্ট ঘি নিশ্চিত করা আবশ্যক, যাতে পূজা সম্পূর্ণ ও শাস্ত্রমতে সম্পন্ন হয়। এই নিয়মগুলি মেনে চললে ঘরে মা লক্ষ্মীর স্থায়ী আগমন, ধন, সম্পদ ও সুখ নিশ্চিত হয়। ভক্তজনেরা, ধানতেরাস থেকে দীপাবলির সময় ঘরে মা লক্ষ্মীর আগমন বৃদ্ধি করা প্রধান লক্ষ্য। আমরা আগে জানিয়েছি, মিশ্রি, লবণ, চাল, ঘি, অর্থ এই সব জিনিস মা লক্ষ্মীর জন্য অত্যন্ত শুভ। কিন্তু এই জিনিসগুলো কাউকে দেবার কথা ভেবো না, ভুলেও ভাগ করো না। অনেক সময় প্রতিবেশীরা জান বুঝে এই জিনিসগুলো চায়, কিন্তু সেটা আপনাকে সমস্যায় ফেলতে পারে। এমন পরিস্থিতিতে সুখী ও বিনয়ীভাবে বলো, আজ দিতে পারছি না, দুই দিন পর আসো। এইভাবেই তুমি শান্তি বজায় রেখে মা লক্ষ্মীর বর্ষণ ধরে রাখতে পারবে। রাতে দই খাওয়া থেকে বিরত থাকো। সাধারণভাবেই রাতের খাবারে দই খাওয়া শাস্ত্রে উচিত নয়। বিশেষ করে ধানতেরাস থেকে দীপাবলি পর্যন্ত রাতে দই খাওয়া সম্পূর্ণ নিষেধ।
কারণ রাতের দই খাওয়া মা লক্ষ্মীর আগমন ও ঘরের সৌভাগ্য কমিয়ে দিতে পারে। সুতরাং এই সময় এই সমস্ত জিনিসের প্রতি সতর্ক থাকলেই ঘরে শান্তি, ধনসম্পদ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ স্থায়ী হয়। ভক্তজনেরা, শাস্ত্রে বলা হয়েছে রাতের দই খেলে দারিদ্র্য বাড়তে পারে। এই সময় দই খাওয়া এড়িয়েও শুধু মা লক্ষ্মীর জন্যই নয়, তোমার স্বাস্থ্য রক্ষার জন্য জরুরি, কারণ ঋতু পরিবর্তনের সময় শরীর সহজে অসুস্থ হয়ে যেতে পারে। ধানতেরাস থেকে দীপাবলি পর্যন্ত অনেক সময় হয় প্রতিবেশী বা পরিচিতরা কিছু জিনিস চায়, কিন্তু তাদের দেওয়ার সময় তুমি সাবধান হও। ভালোবাসা ও বিনয় দিয়ে দিলে ক্ষতি নেই, তবে ঘড়ি, তীক্ষ্ণ বা ধারালো জিনিস, জুতো, চপ্পল ইত্যাদি কখনোই উপহার হিসাবে দেওয়া উচিত নয়। এই ধরনের জিনিস দেওয়া হলে
সম্পর্কের মধ্যে বিভ্রাট তৈরি হতে পারে, ঘরে সুখ সমৃদ্ধি স্থায়ী থাকে না। সুতরাং ধানতেরাস থেকে দীপাবলি পর্যন্ত এই জিনিসগুলো কাউকে দেওয়ার থেকে বিরত থাকুন এবং ঘর প্রস্তুত করুন মা লক্ষ্মীর আগমন ও ধনসৌভাগ্যের জন্য। কালো রঙের কাপড় কাউকে দেওয়া উচিত নয়। ধনতেরাসে যদি তুমি গাড়ি কেনার পরিকল্পনা করো, তাহলে পূর্ণ পেমেন্ট পূর্বেই করো, আর ধনতেরাসের দিনে গাড়ি ঘরে আনতে পারো, এতে কোনো সমস্যা নেই। এছাড়াও যদি তুমি জমি বা সম্পত্তি কেনার পরিকল্পনা করো, ধনতেরাসের দিনই তা রেজিস্ট্রি করানো শুভ। শাস্ত্রমতে এই দিনটি শপিং ও সম্পত্তি ক্রয়ের জন্য খুব শুভ দিন। এই ছোট ছোট নিয়মগুলো মেনে চললে ঘরে মা লক্ষ্মী আনন্দময় ও দীপ্তিময়ভাবে প্রবেশ করবেন, আর ঘরে ধন, সৌভাগ্য ও শান্তি স্থায়ী হবে। এবার চলো আমরা জানব ধানতেরাসের দিন পূজা শুরু করার আগে মা লক্ষ্মীর সত্যিকারের আরাধনার নিয়ম ও ধাপগুলো কি কি। ভক্তজনেরা, ভিডিওর শুরুতেই একটি বিশেষ বিষয় মনে রাখো, কমেন্টে লিখে দাও জয় মা লক্ষ্মী, জয় মাতাদি, যাতে এই দীপাবলিতে মা রানী তোমার উপর সদা কৃপা বর্ষণ করেন। আর যদি সত্যি মা রানী খুশি করতে চাও, তাহলে ভিডিওটি লাইক করা একেবারেই জরুরি। আজকের ভিডিওতে আমরা জানব দীপাবলির রাতে কিভাবে ঝাড়ুর সাহায্যে মা লক্ষ্মীকে খুশি করা যায়। প্রথমে একটি গুরুত্বপূর্ণ নিয়ম, দীপাবলির রাতে ঘুমানোর আগে ঝাড়ুর নিচে একটি বিশেষ জিনিস চুপচাপ রেখে দিলে মা লক্ষ্মী দ্রুত তোমার ঘরে আসেন। মনে রাখবে, ঝাড়ু প্রতিটি বাড়িতেই থাকে, কিন্তু কম মানুষই জানে কিভাবে ঝাড়ুকে সরাসরি মা লক্ষ্মীর সঙ্গে যুক্ত করা যায়, যাতে ঘরে সমৃদ্ধি ও শান্তি স্থায়ী হয়। এই নিয়মগুলো মেনে চললেই দীপাবলির রাত মা লক্ষ্মীর আগমন ও ঘরে সুখ সমৃদ্ধি নিশ্চিত করবে। ঝাড়ু শুধুমাত্র পরিষ্কার করার সরঞ্জাম নয়, বরং এটি এক বিশেষ আধ্যাত্মিক শক্তির প্রতীক। ঝাড়ুর সঙ্গে অনেক শুভ শাগুন জড়িত। শাস্ত্রে বলা হয়েছে ঝাড়ু কখন কেনা উচিত, কোথায় রাখা উচিত এবং রাতে ঝাড়ুর নিচে কি আঁকা উচিত তা অনুসরণ করলে জীবনের সমস্ত সুখ একত্রিত হয়। ঝাড়ু মহালক্ষ্মীর প্রতীক। এটি দারিদ্র্য ও সমস্যাকে ঘর থেকে দূরে পাঠায়, জীবন থেকে সমস্ত কষ্ট দূর করে। ঝাড়ুর সঙ্গে প্রাচীন শাস্ত্রে অনেক ধরনের পদ্ধতি ও কাজকর্ম উল্লেখ আছে যা জীবনের সমস্ত সমস্যার মুক্তি আনতে সক্ষম। আজ আমরা জানব কিভাবে ঝাড়ুর সাহায্যে মা লক্ষ্মীর অনুগ্রহ বাড়ানো যায়, যাতে ঘরে সমৃদ্ধি, সুখ ও শান্তি স্থায়ী হয়। ঝাড়ু মা লক্ষ্মীর প্রতীক হিসাবে গণ্য হয় এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য এটি ব্যবহার করা হয়।
যদিও কখনো কখনো মনে হয় ছোট ছোট জিনিসগুলো তুচ্ছ, তবে প্রকৃতপক্ষে এগুলো বৃহৎ প্রভাব ফেলে। আজ আমরা জানব, ঝাড়ুর ব্যবহারে যদি ছোট ছোট বিষয়গুলো মেনে চলা হয়, তাহলে ঘরের কলহ, ঝগড়া ও কষ্ট সব দূর হয় এবং ঘরে মা লক্ষ্মীর স্থায়ী বাস হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ঝাড়ুর সবচেয়ে বড় গুরুত্ব হল এটি রোগ ও অসুস্থতা দূর করার ক্ষমতা রাখে। শীতলা মাতার প্রতীকও কখনো ঝাড়ুর সময় জড়িত, কারণ তিনি ঝাড়ুর মাধ্যমে দুষ্টশক্তি দূর করেন। তাই ঝাড়ু ব্যবহার করার সময় কিছু নিয়ম অবশ্যই মেনে চলা উচিত। যেমন ঝাড়ু কখনো সূর্যাস্তের পর ব্যবহৃত হয়, যাতে ঘরের শান্তি, স্বাস্থ্য ও সমৃদ্ধি স্থায়ী হয়। ভক্তজনেরা মনে রাখবেন, ঝাড়ু কখনো সূর্যাস্তের পর ব্যবহার করা উচিত নয়। বিশেষ করে ধানতেরাস ও দীপাবলির দিন এই নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। শাস্ত্রমতে যদি সূর্যাস্তের পর ঝাড়ু ব্যবহার করা হয়, মা লক্ষ্মীর কৃপা ক্ষুণ্ণ হয়ে যেতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম, সূর্যাস্তের পর শুধু ঝাড়ু না, কোনো জিনিসও বাইরে ফেলা উচিত নয়। কেবল অত্যন্ত প্রয়োজন হলে ঝাড়ু ব্যবহার করো, কিন্তু কুড়ো বা ময়লা বাইরে ফেলা থেকে বিরত থাকো। এরপর রাতের সময় ঘুমানোর আগে একটি ছোট্ট জিনিস ঝাড়ুর নিচে চুপচাপ রেখে দিতে হবে, যা মা লক্ষ্মীর আগমনকে ত্বরান্বিত করে এবং ঘরে সমৃদ্ধি ও সুখ স্থায়ী করে। যদি এই ধনতেরাস তুমি এটি না করো, তাহলে ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ কমে যেতে পারে। বন্ধুরা, কিছু না পাওয়া নিয়ে চিন্তা করার কিছু নেই, কিন্তু দীপাবলির রাতে এই উপায়টি অবশ্যই করুন। দেখবেন জীবনের কি অসাধারণ প্রভাব পড়ে। হয়তো আপনি বিশ্বাস করবেন বা নাও করতে পারেন, কিন্তু এক জিনিস সবসময় মনে রাখবেন, যখন ঝাড়ু দেবেন তখন আবর্জনা যেন ছড়িয়ে না যায়। বন্ধুরা, আমাদের চ্যানেল শুধু প্রাচীন জ্ঞান শেয়ার করে না, আপনি আমাদের পরিবারের একটি অংশ। তাই আমি আপনাদের যা জানাবো সেটা ঠিক এবং প্রয়োগযোগ্য। আবর্জনাটি একটি জায়গায় একত্রিত করুন এবং ঠিকভাবে বাড়ির বাইরে ফেলুন, ডাস্টবিনে বা নির্ধারিত স্থানে। আর হ্যাঁ, আমি আগেই বলেছি, ঝাড়ু সাধারণত সন্ধ্যার পরে দেওয়া উচিত নয়, কিন্তু ধরুন কোনো কারণে অত্যন্ত জরুরি হয়ে গেছে, তখনও করতে হবে। যদি সন্ধ্যার পরও ঝাড়ু দেওয়ার প্রয়োজন হয় তাহলে কি করবেন? কোনো পুরনো কাপড় নিন, হয়তো একটা ক্ষয়িত কাপড় বা ডাস্টিং কাপড়, এর মাধ্যমে সমস্ত আবর্জনা এক জায়গায় সংগ্রহ করুন এবং বাড়ির কোনো কোণে বা দেয়ালের পাশে জমা করুন। কিন্তু রাতের সময় এই আবর্জনাটি বাইরে ফেলার ভুল করবেন না। বাড়ির বাইরে ফেলা উচিত সকালে, দিনের আলো আসার পর। অন্যথায় বন্ধুরা, বাড়িতে আপনার ধন ও সম্পদের আগমন বাধাগ্রস্ত হতে পারে, অর্থাৎ এর প্রভাব পড়ে আপনার আর্থিক স্থিতিতে এবং অর্থনৈতিক সমস্যার মুখোমুখি হতে হতে পারে। এই কারণে ঝাড়ু কোথায় তাতে লক্ষ্য রাখা খুব জরুরি। ঝাড়ুর জন্য একটি স্থির জায়গা নির্ধারণ করুন এবং শুধুমাত্র সেখানে রাখুন। মনে রাখবেন, ঝাড়ু এমন জায়গায় রাখতে হবে যেখানে কারো চোখ পড়বে না। বন্ধুরা, স্বপ্নে ঝাড়ু দেখা শুভ মনে করা হয় না। বলা হয় যদি আপনার স্বপ্নে ঝাড়ু দেখা যায় তাহলে সেই স্বপ্নটি তুলসী মাতার কাছে বা গরুর কাছে শোনানো উচিত, যাতে এর কুফল এড়ানো যায়। কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা বলি বন্ধুরা, ধানতেরাস বা দীপাবলির রাতে যদি স্বপ্নে ঝাড়ু দেখা যায় তাহলে আতঙ্কিত হবেন না, কারণ এটি একটি খুবই শুভ সংকেত। ভক্তবন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, দয়া করে আপনার রাশি আমাদের কমেন্ট বক্সে শেয়ার করুন। যদি রাশি আপনার রাশির উপর ভিত্তি করে কোনো উপায় থাকলে আমরা সেটা আপনার কমেন্টের রিপ্লাইয়ে জানিয়ে দেব। বন্ধুরা, বিশ্বাস করা হয় যে ধনতেরাস বা দীপাবলির রাতে যদি স্বপ্নে ঝাড়ু দেখা যায়, তাহলে এর অর্থ হলো খুব শীঘ্রই মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হতে চলেছে। সুতরাং বন্ধুরা, আনন্দিত হন, কারণ এখন আপনার উপর মা লক্ষ্মীর আশীর্বাদ আসতে চলেছে। এবার আসি পুরনো ঝাড়ু বাড়ি থেকে বের করার সঠিক সময়ের দিকে। বন্ধুরা, ধনতেরাস এবং দীপাবলির সময়ের চেয়ে ভালো সময় আর কোথাও নেই। ধরুন আপনি নতুন ঝাড়ু এনেছেন এবং তার ছ মাসের হয়েছে এবং মনে করছেন এখন ভুলবেন না। যদি আপনি ঝাড়ু বদলাতে না চান তাহলে এই ভুল করবেন না, কারণ দীপাবলি এবং ধনতেরাসের সময় এমন একটি বিশেষ মুহূর্ত যখন আপনি আপনার পুরনো ঝাড়ু ফেলে দিয়ে নতুন ঝাড়ুর ব্যবহার করা উচিত। ধনতেরাসের দিন অবশ্যই ঝাড়ু কিনুন, এটি অত্যন্ত শুভ সময় এবং এই দিনে আপনার পুরনো ঝাড়ু বাড়ির বাইরে ফেলে দেওয়া উচিত। কিন্তু যদি আপনি ধনতেরাসের দিন এটি করতে পারেননি, কোনো সমস্যা নেই। দীপাবলি ভাতের আগেই আপনার বাড়ি থেকে পুরনো ঝাড়ুটি বের করে দিন এবং নতুন ঝাড়ুই ব্যবহার করুন। এটাই সবচেয়ে উপযুক্ত সময় আপনার ঝাড়ু পরিবর্তনের। তারপর দেখুন এর কত আশীর্বাদ এবং সুবিধা আপনার জীবনে আসে। দেখুন এর ফলে আপনার জীবনে সুখ কিভাবে বৃদ্ধি পায়। বন্ধুরা, কখনোই খোলা আকাশের নিচে ঝাড়ু রাখবেন না। অনেকেই ছাদের উপর ঝাড়ু রাখেন, কিন্তু এটি ঠিক নয়। এতে জীবনের সমস্যার পরিমাণ বৃদ্ধি পেয়ে বেড়ে যায়। কারণ যখন ঝাড়ু খোলা আকাশের নিচে রাখা হয় তখন জীবনে কষ্ট ও প্রতিবন্ধকতা বৃদ্ধি পায়। তাই এটা করবেন না। ঝাড়ু রাখার সঠিক স্থান হল উত্তর পশ্চিম দিক। বন্ধুরা, তাই আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে ঝাড়ু রাখার ব্যবস্থা করুন। এবার আসি মূল বিষয়টিতে। ধনতেরাসের দিনে রাতে ঘুমানোর আগে ঝাড়ুর নিচে কোন জিনিসটি রাখা উচিত, যা করলে আপনি মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারেন। আর যদি আপনি এই ধনতেরাসের সুযোগটি হাতছাড়া করে থাকেন, কোনো সমস্যা নেই, দীপাবলির রাতে এই উপায়টি অবশ্যই করতে পারেন। বন্ধুরা, সেই জিনিসটি হলো একটি রূপার মুদ্রা। রাতে ঘুমানোর আগে ঝাড়ুর নিচে একটি রূপার মুদ্রা রাখুন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি চান না রূপার মুদ্রা রাখেন, তবে একটি কয়েনও ব্যবহার করতে পারেন। এরপর দেখুন চমৎকার পরিবর্তন, কারণ ঝাড়ুর মধ্যে নেতিবাচক শক্তি থাকে এবং এই মুদ্রাটি সেই নেতিবাচক শক্তিকে প্রতিরোধ করে, ধরে রাখে। এই মুদ্রাটি নেতিবাচক শক্তি শোষণ করে। বন্ধুরা, একে পরিষ্কার করুন, গঙ্গাজল ছিটিয়ে ভালোভাবে শুদ্ধ করুন এবং তারপর মা লক্ষ্মীর পদে রাখুন। এতে বাড়ির সব নেতিবাচক শক্তি দূর হবে। আপনি যখন আপনার রূপার মুদ্রা বা কয়েনটি পরিষ্কার করবেন, তখন মা লক্ষ্মীর আশীর্বাদও এতে যুক্ত হবে। এরপর এটি আপনার অর্থ সংরক্ষণের স্থানে রাখুন। আগামী দীপাবলি পর্যন্ত এটি সেই স্থানে রাখুন। আর যদি চান, পরবর্তী ধনতেরাসেও এই প্রক্রিয়াটি পুনরায় করতে পারেন। কিন্তু মনে রাখবেন, এটি অবশ্যই দীপাবলির রাতে করতে হবে। তারপর কোনো দরিদ্র পরিবারের বাড়িতে যান এবং সেখানে একটি দীপাবলির দিনে একটি দীপ জ্বালিয়ে আপনার সামর্থ্য অনুযায়ী দরিদ্রদের সাহায্য করুন, কাপড়, অর্থ বা মিষ্টি দিয়ে। এই কাজ করলে শনি, রাহু, কেতু বা যে কোনো গ্রহের প্রভাব শান্ত হয় এবং আপনার কর্মে যে বাধা আসছে তা দূর হয়। দীপাবলির দিনে যদি আপনি মা লক্ষ্মী ও গণেশের পাশাপাশি ধনদেবতা কুবেরেরও পূজা করেন, তাহলে এটি অত্যন্ত শুভ ফলদায়ক। বন্ধুরা, দীপাবলির রাতে আপনাদের উচিত দেবী সূক্ত এবং শ্রীসূক্তের এগারো বার পাঠ করা। চাইলে শ্রীসূক্তের পাঁচ বা এগারো বার পাঠ, লক্ষ্মী সহস্রনাম পাঠ এগারো বার অথবা বিষ্ণু সহস্রনাম পাঠ এগারো বারও করতে পারেন। ভক্তবন্ধুরা, মা লক্ষ্মী মা লক্ষ্মীর পদে অবশ্যই কমল ফুল অর্পণ করুন। এই দিনে কমল ফুল বা কমলগুচ্ছ বাড়িতে আনা অত্যন্ত শুভ মনে করা হয়। অথবা যদি আপনি ধনতেরাসের দিন কমল ফুল বাড়িতে এনেছেন, তাহলে দীপাবলির দিনে মা লক্ষ্মীকে তা অর্পণ করুন। দক্ষিণমুখী শঙ্খ, গোমতী চক্র, হলুদ, ধনিয়া বীজ, এই ধরনের যে কোনো জিনিস মা লক্ষ্মীর পদে অর্পণ করা যায়। আমি যে বিশেষ কাজটি বলবো তা অবশ্যই দীপাবলির রাতে করতে হবে। আপনাকে চারটি কালো মরিচ নিতে হবে এবং দীপাবলির রাতে পূজার আগে বা পরে আপনি এটি যে কোনো সময় করতে পারেন। তবে রাতের সময় আপনাকে চৌরাস্তায় যেতে হবে এবং চারটি কালো মরিচের দানা নিয়ে যাবেন। চারটি দানাকে চারদিকে আকাশের দিকে ছুড়ে দিন। এরপর বলুন, দারিদ্র বাড়ি থেকে বের হয়ে যাও, মা লক্ষ্মী বাড়িতে আসো। এবং এটি বলার পর পেছনে ফিরেও দেখবেন না, সরাসরি আপনার বাড়িতে ফিরে যান। বন্ধুরা, এটি করলে আপনার বাড়ি থেকে দারিদ্র চিরতরে দূর হয়ে যাবে।